অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর দশই মে অক্ষয় তৃতীয়ার দিনে অনেকগুলি শুভ যোগ শুরু হয়েছে বা তৈরি হচ্ছে, যার কারণে কিছু রাশি খুব শুভ ফল পেয়ে পেতে চলেছেন। অক্ষয় তৃতীয়ায় মেষ রাশিতে শুক্র ও সূর্যের মিলন রয়েছে, যার জন্য শুক্রাদিত্য যোগ তৈরি হচ্ছে। এই যোগের জন্যই পাঁচ রাশি খুব শুভ ফল পেতে চলেছেন। চলুন জেনে নিই কোন কোন রাশির জাতক জাতিকারা শুভ ফল পেতে চলেছেন। প্রথমেই আসছি মেষ রাশি। অক্ষয় তৃতীয়ায় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর আসতে পারে। এই দিন এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য প্রতিটি কাজে সাহায্য করবে, যার কারণে আপনাদের সমস্ত খারাপ কাজ অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে এবং ভালো কাজের জন্য সময় আসতে চলেছে এবং আপনার রাশিতে আর্থিক লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকারা খুব শীঘ্রই সুখবর পেতে চলেছে। পরিবারের সুখের পরিবেশ থাকবে এবং আপনি যদি কোনো কাজ করেন তবে তা শীঘ্রই পদোন্নতি হতে পারে এবং এর পাশাপাশি আপনার বেতন বৃদ্ধির যোগ দেখা দিচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে ভালো চাকরি খুঁজছেন, তারা এই অক্ষয় তৃতীয়ার দিনের থেকেই ভালো চাকরির সুযোগ আসতে চলেছে। আপনার যদি নিজস্ব ব্যবসা থাকে তাহলে আপনি বিরাট লাভের সম্মুখীন হতে চলেছেন। মীন রাশি মীন রাশির জাতক জাতিকারা এই দিন যেখানেই টাকা বিনিয়োগ করবেন তা ভবিষ্যতে বহু গুণে আপনার কাছে ফিরে আসবে। এরপরে আসছি ধনু রাশির জাতক জাতিকাদের কথায়। তারা শীঘ্রই বিদেশ ভ্রমণের যেতে পারেন, তার যোগ এই দিন থেকে শুরু হচ্ছে এবং আপনার নিজের ব্যবসা থাকলে আপনি শীঘ্রই বড় লাভ পেতে পারেন। আর যারা তাদের সন্তানদের জন্য বিবাহের সম্পর্ক খুঁজছেন তারা খুব শীঘ্রই সুখবর পেতে পারেন।